মসজিদে আসার সময় বা এই মসজিদে এখনো আমাদের সম্মানিত প্রতিষ্ঠাতা আলহাজ রাকিব আল হেলাল ভাই এখানে উপস্থিত। এখানে 25 পয়সা কারো কাছ থেকে আমরা কোনোদিন আশা করিনি, চাইনি, কোনোদিন আমরা করব না। উনি মহব্বত করে যা হাদিয়া আমাদের দেয় সেটা আমাদের জন্য যথেষ্ট আমরা মনে করি আল্লাহর জন্য। সে কথাটা উনি বলবেন যে আমি তার কাছে 1 কোটি টাকা চাইছি নাকি 1 টাকা চাইছি, কোনোদিন এ কথাটা উনি এক কথায় বলবেন, যেহেতু এটা ইন্টারনেটে যাবে।
আসসালামু আলাইকুম। এখানে আমার মুসল্লি ভাইরা, আমি খুব সংক্ষেপে একটা কথা বলবো। আমি ওনাকে আনতে যে ভাই পাগলা মাজারে কত দিন ঘুরতে হয়েছে আমাকে, এটা আল্লাহ ছাড়া কেউ যায় না। ওনার আমি শুধু মানে হাত পাটা কয়েকবার ধরছি যে ভাই আসেন, ওই এলাকাটাতে আমাদের আল্লাহর অলিয়া উলিয়া এটা নাই, আপনি এসে একটু আমাদেরকে শিখান বা সবাইকে মসজিদে নিয়ে আসেন। এবং ওনাকে যখন আমি পয়সার কথাটা বললাম, উনি একটা কথাই বলল, দেখেন আমার পয়সা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, আমি যদি বুঝি বা মনে করি ওইখানে অলিয়া উলিয়ার দরকার আছে আমি যাবো ইনশাল্লাহ। তারপরে আমি কয়েকদিন এক নাগারে ঢাকার থেকে নিজে গাড়ি নিয়ে এসে আবার ওনার সাথে কথা বলে আবার ব্যাক করছি আমার কাজের কারণে। তো এই যে হাদিয়ার ব্যাপারেও এখানে কিছু মিথ্যা দুই চারজন শয়তানি করে কথা বলতেছে, উনি নাকি বেতন নিয়ে এইখানে বার্গেনিং করছে। এই কথাগুলো আল্লাহর কসম খেয়ে বলছে একদম ডাহা মিথ্যা, ডাহা মিথ্যা। এবং আমি একটা মাত্র মানুষ যে উনি যেই দিন আমি নিয়ে আসছি ওই দিন থেকে আজকে পর্যন্ত আমার কাছে 1 টাকা চায় নাই। আমি আজ থেকে 2-3 বছর আগে আমার বিজনেসটা একটু খারাপের দিকে গেছে বিভিন্ন কারণে, বাংলাদেশ ইন্টারন্যাশনালি কারণে। তো আমি তখন ওনাকে বললাম, আমি যে হাদিয়াটুকু আপনাকে দিচ্ছি আমি কি একটু কম করলে আপনি মাইন্ড করবেন? উনি বলল আমাকে, আপনি যদি আমাকে নাও দেন আমি আল্লাহর পথে কাজ করে যাব। আমি আরো 2-3টা ওনাকে অফার দিছি যে আমার ফুলতলা রাস্তার পর 6 শতক জায়গা আছে, এটা আমি আপনাকে লিখে দিচ্ছি, আপনি এখানে বাড়ি করে থাকেন, আমি আপনাকে চাই না যে অন্য কোথাও যান, আপনি আমাদের সাথে থাকেন। ওনাকে আমি দিতেই পারিনি, অনেক চেষ্টা করছি। আমি ঢাকাতে যখন অনেক বড় আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বড় বিজনেস করতাম, আমি অনেক সময় ওনাকে বলতাম যে দেখেন আমার তো অনেক জায়গাতে এদিকে ওদিকে পাঠাইতে হয়, আমি আপনাকে 5 লাখ 10 লাখ 20 লাখ টাকা দেবো, এটা আপনি যেখানে ভালো মতো দেন। উনি আজ পর্যন্ত আমার কাছ থেকে 1 টাকা নেননি। এবং আমার এখন 60 বছর চলতেছে, আমি আমার জীবনে এরকম হুজুর দেখি নাই। এবং যিনি এইখানে প্রতিটা মানুষের সাথে এত হাসি মুখে কথা বলেন, এত ভালোবাসা নিয়ে সবার সঙ্গে কথা বলে, এই যে আমি হাসানের সঙ্গে দেখছি, হায়াতের সঙ্গে দেখছি, আমার চাচাতো ভাই সোহেলের সঙ্গে দেখছি, সবসময় উনি হাসি মুখে চেষ্টা করছে সবাইকে এখানে আনার জন্য। এবং আমার দৃঢ় বিশ্বাস আপনারা কেউ বলতে পারবেন না যে উনি কোনো সময় কারোর সাথে একটু মন খারাপ করে কথা বলছে। উনি শুধু অত্যন্ত একজন বলিষ্ঠ মানুষ, এবং আমি ওনাকে শ্রদ্ধা করি এই কারণে যে উনি আল্লাহ রসুলের সন্তুষ্টির পথে যদি কেউ কোনো ভুল কথা বলে তখন উনি রাগ হয়ে যায়।
আমি ওনাকে হজে নিয়ে গেছি, ওইখানে আমি ইসলামের একটা ভুল কথা বলছিলাম ওনাকে।
আমি ওনাকে হজে নিয়ে গেছি, ওইখানে আমি ইসলামের একটা ভুল কথা বলছিলাম ওনাকে, আমি ধরে নিয়েছিলাম উনি আমার পক্ষেই কথাটা বলবেন, উনি ওইখানেও আমার বিরোধিতা করছে।
আমি ধরে নিয়েছিলাম উনি আমার পক্ষেই কথাটা বলবে, উনি ওইখানেও আমার বিরোধিতা করছে। উনি বলছে যে দেখেন হেলাল ভাই, আমি ইসলাম আল্লাহ রসুলের কোনো কথার মধ্যে আমি ভাই আপনি আমার আব্বা আমি কাউকে মানব না, ওইখানে আমি সত্যি কথা বলবোই, তাতে কি হবে আমি জানি না।
উনি বলছে যে দেখেন হেলাল ভাই, আমি আল্লাহ রসুলের কোনো কথার মধ্যে ভাই আপনি আমার আব্বা আমি কাউকে মানব না, ওইখানে আমি সত্যি কথা বলবোই, তাতে কি হবে আমি জানি না।
তো সব মিলেমিশে একটা কথাই বলবো যে আমি যতটুকু দেখছি এখানে বাইরের লোকেরা তো অবশ্যই শিববাটি কাটনার পাড়ার লোকেরা অত্যন্ত আন্তরিক, অত্যন্ত আল্লাহর রহম ওনাদের পর আসছে, দেখে এই মসজিদে অনেক দূর দূরান্ত বা কাছে থেকে আসেন।
তো সব মিলেমিশে একটা কথাই বলবো যে আমি যতটুকু দেখছি এখানে বাইরের লোকেরা তো অবশ্যই শিববাটি কাটনার পাড়ার লোকেরা অত্যন্ত আন্তরিক, অত্যন্ত আল্লাহর রহম ওনাদের উপর আসছে, দেখে এই মসজিদে অনেক দূর দূরান্ত বা কাছে থেকে আসেন।
তা আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আমরা সবাইকে ভালোবাসা দিয়েই টানার চেষ্টা করব, আর যদি তারা না করে এরকম করতে থাকে আল্লাহর কাছে আমাদের সব মুসল্লির এখানে আমাদের প্রার্থনা থাকবে আল্লাহ যেন অচিরেই এদের বিচার করে।
তা আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আমরা সবাইকে ভালোবাসা দিয়ে টানার চেষ্টা করব, আর তারা না করে এরকম করতে থাকে আল্লাহর কাছে আমাদের সব মুসল্লির এখানে আমাদের প্রার্থনা থাকবে আল্লাহ যেন অচিরেই এদের বিচার করে।
এই জিনিসটা আপনাদের কাছে আমি আবেদন করব।
এই জিনিসটা আপনাদের কাছে আমি আবেদন করব।
আমি আর কথা বাড়াবো না।
আমি আর কথা বাড়াবো না।
thank you, ধন্যবাদ।
Thank you, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।